আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমি আলোচনা করব HSC ICT নিয়ে। HSC ICT তৃতীয় অধ্যায়ে সংখ্যা পদ্ধতি অংশ থেকে 2025 সালে ঢাকা বোর্ডে যে সৃজনশীল প্রশ্নটি ছিল সেটি এখন আমি সমাধান করে দিব। এটা হচ্ছে 3 নং সৃজনশীল প্রশ্ন। সো পুরো ক্লাসটা মনোযোগের সাথে দেখতে হবে। দেখো, এই সৃজনশীল প্রশ্নটা মোটামুটি কঠিন পর্যায়ে ছিল, যে কারণে অনেক শিক্ষার্থী কিন্তু এই প্রশ্নটা সমাধান করতে যেয়ে অনেক ভোগ পেয়েছে, অর্থাৎ অনেকটা মনে করো দ্বিধাদ্বন্দ্বে ছিল যে তার উত্তরটা সঠিক হবে কিনা, কারণ ঘ নাম্বার প্রশ্নটা অনেকটা পেঁচানো ছিল। তো আজকে আমি সেটা সমাধান করে দিব। প্রথমে আমরা ক নাম্বার সমাধান করব। তো ক নাম্বারে বলা ছিল অ্যাসকি কি? অ্যাসকি হচ্ছে একটা কোড, যেমন বিসিডি একটা কোড, তারপরে তোমার হচ্ছে অ্যাসকিউ সেম একটা কোড, যেমন ইউনিকোড একটা ইউনিভার্সাল কোড, পৃথিবীর সব ভাষাকে কোডভুক্ত করা যায়। তো অ্যাসকি কোড সেরকমই একটা কোড। তো অ্যাসকি এর পূর্ণরূপটা তোমাদেরকে জানতে হবে। সো তুমি যদি এটা লিখে দিতে পারো তাহলে হবে কি ছিল, American Standard Code for Information Interchange. কি বললাম? American Standard Code for Information Interchange, Code for Information Interchange. তাহলে কি? American Standard Code for Information Interchange. তারপর খ নাম্বার দেখো, খ নাম্বারে বলেছে যে 6 5 3 1110 হয় ব্যাখ্যা করতে হবে। সো প্রথমে আমাকে মনে রাখতে হবে যে 1110 কিন্তু একটা বাইনারি সংখ্যা, কারণ এখানে সব 0 1 0 1 এগুলোই আছে। আবার বাম পাশে যদি আমরা দেখতে পাই তাহলে দেখো 6 আর 5 কত হয়? 11, 11 আর 3 কত হয়? 14 হয়, তাই না? তাহলে এই 14কে যদি আমি বাইনারিতে রূপান্তর করি, দেখো 14কে যদি আমি বাইনারিতে রূপান্তর করি তাহলে বাইনারি বেজ হচ্ছে 2, এজন্য আমি 2 দ্বারা ভাগ দিব। যদি এটা অক্টাল হতো তাহলে আমি 8 দ্বারা ভাগ দিতাম, যদি এটা হেক্সাতে হতো তাহলে আমি 16 দ্বারা ভাগ দিতাম। মানে হেক্সাতে গেলে, অক্টালে গেলে এবং বাইনারিতে গেলে যে পদ্ধতিতে তুমি যাবা ওই পদ্ধতির বেজ দ্বারা ভাগ করবা। তো এখানে আমি যেতে চাচ্ছি কিসে? বাইনারিতে, কারণ এ পাশে সব মানগুলো আছে, ডেসিমেল, কিন্তু এখানে উত্তর দেওয়া আছে কি বাইনারি। তাহলে আমরা এই ডেসিমেল সংখ্যাগুলো যোগ করব, করে যে উত্তরটা পাবো সেই উত্তরটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। সো বাইনারিতে রূপান্তর করছিলাম 2 দ্বারা ভাগ করে, 7 দুগুণ 14, 7 দুগুণ 14 মিলে গেছে। তাহলে মিলে গেলে আমরা 0 বাদ দিয়ে থাকি। 7কে আবার 2 দ্বারা ভাগ দিব। 7কে যদি 2 দ্বারা ভাগ দেই, 7-এর মধ্যে 2 কয়বার যায়? 3বার যায়। 3 দুগুণ 6, কিন্তু এখানে তো আছে 7, তাহলে 1 বেশি আছে, সেই 1টা আমরা বাদ দিয়ে দেব। তারপর আবার 3কে যদি 2 দ্বারা ভাগ দেই তাহলে 3-এর মধ্যে 2 একবার যাবে, 2 1কে 2, বেশি আছে কত? 1। 1কে যদি আমরা 2 দ্বারা ভাগ দেই, ভাগ দিতে পারবো না, এ কারণে আমরা এখানে 0 লিখে এই 1টা বাদ দিয়ে দেব। 1কে আমরা ভাগ করতে পারবো না, এই কারণে সেটাই আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে আমরা উত্তর যেটা পেলাম 1 1 1 0। সুতরাং আমরা বলতে পারি 5 6 5 3 ডেসিমেল সংখ্যা পদ্ধতি, যার যোগফল হচ্ছে 14। 14কে বাইনারিতে রূপান্তর করলে 1110 হয়, নিচে এই যে অঙ্কটা করে দিবা, ঠিক আছে? সো এবার আমরা চলো গ নাম্বারে যাই। একটা কথা বলি, যারা আমার এই অনলাইন ব্যাচ সম্পর্কে জানো না তারা একটু কষ্ট করে দেখতে পারো। জাস্ট 1 মিনিট টাইম নিচ্ছি। 499 টাকা, 50% ছাড়ে ভর্তি ফি 499 টাকা। একবার তোমার এইচএসসি পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। তুমি হতে পারো 26 সালের পরীক্ষার্থী, হতে পারো 27 সালের পরীক্ষার্থী। HSC ICT পুরো বই কমপ্লিট করানো হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এইখানে দেখো, আমার এইখানে জুম অ্যাপে ক্লাস, তারপর হচ্ছে ক্লাসে প্রশ্ন করার সুযোগ, তারপর হচ্ছে বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস, আনলিমিটেড ক্লাস টাইম থাকবে, মানে 2 ঘন্টা, 1 ঘন্টা, 3 ঘন্টা, অধ্যায় ভিত্তিক পরীক্ষা থাকবে। বিশেষত্ব দেখো, লেকচার শিটগুলো তুমি পিডিএফ ফ্রিতে পেয়ে যাবা, রেকর্ড ক্লাস সুবিধা থাকবে, মানে ক্লাস রেকর্ড করা থাকবে, তুমি যখন ইচ্ছা তখন দেখতে পারবে। হ্যাঁ, যদি তোমার প্রয়োজন হয়, তুমি যদি ক্লাস উপস্থিত থাকতে না পারো। হচ্ছে তোমার ডাউট সলভিং একটা সেশন থাকে, যেখানে শুধুমাত্র সবার প্রবলেম নিয়ে সলভ করা হয়, বোর্ড প্রশ্ন সমাধান করা হবে একবারে 2016 থেকে 25 সাল পর্যন্ত সব বোর্ড প্রশ্ন, মাত্র 499 টাকা, আহামরি বেশি কিছু না। সো কেউ দয়া করে এর চেয়ে আর কমানোর চেষ্টা করবা না মেসেজ দিয়ে, যদি পারো আজকেই ভর্তি হয়ে যাও, আশা করি তোমার ভালো কিছু হবে, ঠিক আছে? গ নাম্বারে বলা আছে এ এর মান 34 এন হলে এন এর মান কত? সো আমরা এটা সমাধান করব। তো এখানে উদ্দীপকে দেখো এ এর একটা মান দেওয়া আছে, এ সমান 52 ডেসিমেলে আছে। তাহলে আমরা লিখতে পারি না যে এটা হচ্ছে গ নাম্বার প্রশ্নের উত্তর, খেয়াল করো এটা গ নং প্রশ্নের উত্তর। তো এখন আমরা যেটা করতে পারি, দেখো গ নং প্রশ্নের উত্তর আমরা গ দিলাম, এবার আমরা লিখব উদ্দীপক হতে প্রাপ্ত এ সমান, এ এর মান কত দেওয়া আছে? 52 দেওয়া আছে ডেসিমেলে, 52 যেটা ডেসিমেলে দেওয়া আছে। তারপর বলতে চাচ্ছে কি যে এ এর মান 34 এন হলে, তাইলে আমরা বলতে পারি সুতরাং, অথবা আমরা বলতে পারি প্রশ্ন মতে এ সমান কি বলছে, এ এর মান 34 এন, তাই না? 34 এন, রাইট? 34 এন হলে আমাদেরকে কি করতে হবে, এই এন এর মান নির্ণয় করতে হবে। তো আমরা এখানে কি করব বলতো, এ এর জায়গায় এ এর যে মানটা দেওয়া আছে 52 সেটা আমরা লিখব 52, আর এখানে আছে 34। তো এবার খেয়াল করো আমরা এই ডান পাশের অংশটা বাম পাশে নিয়ে নেই, 34 এন, আর এ পাশে আছে 52 যেটা আছে ডেসিমেলে। সো আমরা যেটা করে থাকি সচরাচর, আমরা যে কোনো পদ্ধতি থেকে ডেসিমেলে গেলে কি করি, বেস দ্বারা গুণ করি এবং পাওয়ার বসাই, রাইট? বেস দ্বারা গুণ করি এবং পাওয়ার বসাই। তো আমরা যদি চাই এইখানে এই যে হচ্ছে যে দেখতে পাচ্ছ বেসটা, এটা কিন্তু আমরা না লিখলেও পারি, কারণ লিখলে অনেক বেশি দেখায় এবং গিজিমিজি হয়ে যায়, কারণ বেস দেওয়া না থাকলেও কিন্তু ডেসিমেলই বোঝায়, বেস দেওয়া না থাকলেও ডেসিমেলই বোঝায়। সো এখানে আমার শুধু শুধু দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এখানে তো লেখাই আছে। সো এটা হচ্ছে কি 52, ওকে 52, ওকে 52, ওকে। তো আমরা কি করব, এই বাম পাশেরটাকে ডান পাশেরটার সমান করব, মানে এটা যেমন ডেসিমেলে আছে এটাকে ডেসিমেলে নিব। তো এটাকে যদি আমি ডেসিমেলে নিতে চাই তাহলে এখানে আছে 3 এবং 4, 3 4-এর সাথে এর বেসটারে আমি গুণ করব। তো আপাতত বেস কি দেওয়া আছে, এন দেওয়া আছে, তো এই জন্য আমি কি করব, এন গুণ করব। তো 3-এর সাথে এন গুণ করো, যোগ দাও, তারপর 4-এর সাথে এন গুণ করো। এন কেন গুণ করলাম, কারণ আমরা যে পদ্ধতি থেকে ডেসিমেলে যাই ওই পদ্ধতির বেস দ্বারা আমরা গুণ করি, যে পদ্ধতি থেকে আমরা ডেসিমেলে যাই ওই পদ্ধতির বেস দ্বারা গুণ করি। তো আমি এখানে এই যে 3-এর সাথে এন গুণ করলাম, আবার 4-এর সাথেও এন গুণ করলাম। প্রথমটার পাওয়ার 0, তার আগেরটার পাওয়ার কত, 1 দিলাম। এ পাশে আছে কত, 52, মাথায় রেখো, ও পাশে কিন্তু 52 আছে। এবার দেখো 3 ইন্টু এন এর পাওয়ার 1 আছে মানে কি এন প্লাস 4 গুণ এন এর পাওয়ার 0 মানে কত, 1, যার পাওয়ার 0 থাকে সেটা কত হয়, 1 বোঝায়, তাই 1 দিলাম। তারপর দেখো 52 আছে, ওকে, এইবার এখানে 3n মানে কি 3n normally, আর এখানে 4 আর 1 গুণ করলে 4 1কে 4 হয়, তারপর এখানে কত 52, রাইট? এখন দেখো 3n, এই 4 বাম পাশে যোগ অবস্থায় আছে, 4টা বাম পাশ সমানের আগে যোগ অবস্থায় আছে। যদি আমি সমানের পরে নিতে চাই তাহলে কি করব? বিয়োগ করব। তো 4কে ওই পাশে নাও, নিয়ে বিয়োগ করে দাও, ব্যাস। এবার দেখো 3n সমান 52 থেকে 4 গেলে কত হয়? 48 হয়। 52 থেকে 4 গেলে 48 হয়। এখন বলো তো, আমাকে একটু বলো, এইখানে n এর সাথে 3 কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে ওপাশে গেলে কি হবে? ভাগ হবে। ওপাশে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা ওপাশে নিয়ে কি করব? ভাগ করে দিব। আমরা এই তিনটা n এর সাথে গুণ অবস্থায় আছে, ওপাশে গেলে কি হবে? ভাগ হবে। তো এখানে এই 48 ভাগ 3 দাও, ভাগ করে দিলাম। তো কত হয় উত্তর? এন সমান কত হয়? 3 16 48 হয়। তার মানে এন এর মান কত? 16। অর্থাৎ এই যে 34 ছিল না এখানে, খেয়াল করো, এইখানে এই যে 34 ছিল না, এই যে 34, এখানে হচ্ছে কি 16। হ্যাঁ, এই বেসটা কত বোঝায়? 16 বোঝায়। তাহলে আমরা এটা বলতে পারি কি, এই 52কে যদি আমি হেক্সাডেসিমেলে নেই, 52 ডেসিমেলে আছে, আর এর ডেসিমেল, এই হেক্সাডেসিমেল মান কত? 34। সো এখানে 16 হয়। তো কিভাবে বের করলাম একটু ভালো করে খেয়াল করে দেখো। আমি জাস্ট কি করছি, এই যে 34 লিখেছি, এন সমান 52, কারণ এটা যা ওটাও তাই। এটাকে আমি কোন পদ্ধতিতে আছে সেটা বের করব। সো আমি বের করব কি কোন পদ্ধতিতে আছে। তো এটা কোন পদ্ধতিতে আছে সেটা তো দেওয়াই নাই, এন আছে। তো আমি ধরে নিচ্ছি যে এনও একটা বেজ, 16 যেমন বেজ, 8 যেমন বেজ, 2 যেমন বেজ, এনও কি একটা বেজ। তাহলে যদি বেজ হয়ে থাকে তাহলে আমি বেজ দ্বারা গুণ করি, গুণ করলে কি আমার 52-র সাথে মিলে যাবে, 52 তো একটা উত্তর, তাই না? তো এই বেজ দ্বারা গুণ করলাম, এন দ্বারা দুটোর সাথে গুণ করলাম, প্রথমটা 0, তার আগেরটা 1, তারপরে এন এর পাওয়ার 0 মানে কি 1, 4 1কে কত 4, আর এখানে এন এর পাওয়ার 1 ছিল, এনই ছিল 3, 3n ছিল, 3n, আর এই চারটায় পাশে যোগ অবস্থা ছিল, এই পাশে গেলে বিয়োগ হয়েছে, তো 3n সমান কত 48, 48কে 3 দ্বারা ভাগ দিলে 16 হয়, এন সমান কি 16, এন সমান 16। তো এই হচ্ছে আমাদের হচ্ছে তোমার গ নাম্বার প্রশ্নের উত্তর, যে এন এর মান নির্ণয় করো, এন এর মান নির্ণয় হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন আমরা নির্ণয় করব হচ্ছে এ ও বি এর পার্থক্য এস নির্ণয় করতে হবে যোগের সাহায্যে। কি করতে হবে দেখো, এই যে পুরোটা পড়ো, যোগের সাহায্যে নির্ণয় করো। বলা আছে এ ও বি এর পার্থক্য এস যোগের সাহায্যে নির্ণয় করো। তো যোগের সাহায্য মানে কি, দুইয়ের পরিপূরক পদ্ধতি, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ করতে হবে। তো এখানে এ ও বি এর মানটাকে ডেসিমেলে রাখতে হবে। তো এ এর মান কিন্তু ডেসিমেলে আছে, তো বি এর মানটাকে আমরা এখন কি করব, ডেসিমেলে নিব, তারপর সমাধান করব। তো দেখো এখন আমরা আছি কি ঘ নাম্বারে।
ওকে, তাহলে ছিল কি এ সমান কত? 52, এটা ডেসিমেলেই আছে, এ সমান 52, এটা ডেসিমেলে আছে। তারপর বি সমান 103, এটা অক্টালে আছে, তাহলে বি সমান 103, এটা আছে কি অক্টালে। আচ্ছা, তাহলে আমি কি বলেছি যে দুইয়ের পরিপূরক পদ্ধতি করতে গেলে দুটো মানকেই আমাদেরকে ডেসিমেলে নিতে হবে, দুটো মানকেই ডেসিমেলে নিতে হবে। সো দুটো মানকে যদি ডেসিমেলে নিতে হয় তো একটা তো ডেসিমেলে আছেই, তাহলে আরেকটাকে ডেসিমেলে নাও। তো 103কে তুমি ডেসিমেলে নাও, 103 এটা আছে অক্টালে, তো অক্টাল থেকে ডেসিমেলে নিলে 1কে 8 দ্বারা গুণ করো, যোগ 0কে 8 দ্বারা গুণ করো, যোগ 3কে 8 দ্বারা গুণ করো। প্রথমটার পাওয়ার কি বসাবা? প্রথমটার পাওয়ার 0 বসাও, 0, তার আগেরটা 1, তার আগেরটা 2, 0 1 2 এভাবে বসাও। এবার দেখো 1 গুণ 8-এর পর 2 মানে কি 8 8 64, যোগ 0 গুণ 8-এর পর 1 মানে 8, যোগ 3 গুণ 8-এর পর 0 মানে 1। যার পাওয়ার 0 হয় সেটা 1 হয়, আর যার পাওয়ার 1 হয় সেটা ওটাই থেকে যায়। তো 64 1কে কত? 64, 8 0 কত? 0, 3 1কে কত? 3, গুণের কাজ করলাম, তাহলে 64 আর 3 কত হয়? 67 হয়। 64 আর 3 67, এটা হচ্ছে ডেসিমেল মান। তো আমি এখানে লিখে দেই এই 103, এটা হচ্ছে কি অক্টালে ছিল, 103 ছিল অক্টালে, তো এর ডেসিমেল মান কত হবে? 67 হবে। ডেসিমেল মান কত? 67। সো ব্যাস, এ এবং বি এর ডেসিমেল মান আমরা পেয়ে গেছি। তো আমার আর এখন এটার দরকার নেই। এখন কি বলছে? এ ও বি এর পার্থক্য বলছে। তো তোমাকে যদি নর্মালি বলা হয় তুমি 10 আর 15-র পার্থক্য নির্ণয় করো, তো 10 এবং 15 এর পার্থক্য নির্ণয় করো, তুমি তখন কি করবে? 10 এবং 15-র পার্থক্য বের করতে গেলে তুমি কিন্তু 15 থেকে 10 বাদ দিবা। যদিও আমি 10 আগে বলছিলাম, তার মানে কি 10 বিয়োগ 15 হবে না, 15 বিয়োগ 10 হবে। সো এটা আমরা নর্মালি বুঝি যে কোনটার পর কোনটা লিখতে হয়, তাই না? সো এখনও তাই আর কি আমরা সেই কাজটাই করব। তো এখানে পার্থক্য বলছে, তো বড় কোনটা 67, ছোট কোনটা 52, তার মানে আমরা 67 থেকে 52 বিয়োগ করব। 67 থেকে 52 কি করব? বিয়োগ করব। তাহলে এই যে সিস্টেমটা কি হবে, 67 ডেসিমেলে মাইনাস 52, ঠিক আছে, ব্যাস দুটো ডেসিমেলে। তো এই দুইয়ের পরিপূরক পদ্ধতি মানে কিন্তু দুটোর বাইনারি মান লাগবেই। সো এবার আমরা বাইনারি মান বের করব। তো 52 যেটা, এর বাইনারি মানটা বের করি, চলো। 52 এর বাইনারি মান দেখো, 52 এর বাইনারি মান, তো 52কে 2 দ্বারা ভাগ দাও। তো 52কে 2 দ্বারা ভাগ দিলে 26 দুগুণ 52, 20 দুগুণ 40, 6 দুগুণ 12, 26 দুগুণ 52 মিলে গেছে, 0 বাদ দাও, 26কে 2 দ্বারা ভাগ দাও, 13 দুগুণ 26 মিলে গেছে, 0 বাদ দাও। 13কে 2 দ্বারা ভাগ দাও, 6 দুগুণ 12, বেশি আছে 1, 1 বাদ দিয়ে দিলাম। 6কে 2 দ্বারা ভাগ দাও, 3 দুগুণ 6 মিলে গেছে, 0 বাদ দিয়ে দিলাম। তারপর দেখো 3কে 2 দ্বারা ভাগ দাও, 2-এর মধ্যে 3-এর মধ্যে 2 যায় একবার, 2 1কে 2, বেশি আছে 1 বাদ দিয়ে দাও। 1কে 2 দ্বারা ভাগ দাও, 0 লিখে একটা বাদ দিয়ে দাও, মানে 1কে 2 দ্বারা ভাগ দেওয়া যায় না। তার মানে 1 1 0 1 0 0, এটা হচ্ছে কার মান? 52-র মান। ঠিক আছে, এটা কার মান? 52-র মান। সো আমরা 52-র মানটা এখানে লিখে ফেলি, 52 সমান 1 1 0 1 0 0। তারপর এবার আমরা বের করব 67-র বাইনারি মান কত? 67। সো 67-র বাইনারি মানটা এখানে বের করি। 67কে 2 দ্বারা ভাগ দাও সেমভাবে। আবার আমরা কিন্তু আরেকভাবে বের করতে পারি, দেখাচ্ছি। তো 33 দুগুণ 66 হয়, 33 দুগুণ 66 হয়, 33 দুগুণ 66, বেশি থাকে 1, এখানে আছে 67, কিন্তু আমার হচ্ছে 66, 1 বাদ দিয়ে দিলাম। 33কে 2 দ্বারা ভাগ দাও, কত হয়? 16 দুগুণ 32 হয়, 16 দুগুণ 32, বেশি আছে 1 বাদ দিয়ে দাও। 16কে 2 দ্বারা ভাগ দাও, 8 দুগুণ 16 মিলে গেছে, 0 বাদ দাও। 8কে 2 দ্বারা ভাগ দাও, 4 দুগুণ 8 মিলে গেছে 0। 4কে 2 দ্বারা ভাগ দাও, 2 দুগুণ 4 মিলে গেছে 0। 2কে 2 দ্বারা ভাগ দেওয়া যায়, 2কে 2 দ্বারা ভাগ দিলে কত হয়? 2 1কে 2, একবার যায়, এই জন্য মিলে গেছে 0। 1কে 2 দ্বারা ভাগ দেওয়া যায় না, 0 লিখে একটা বাদ দিয়ে দাও। তার মানে আমরা বলতে পারি 67-র বাইনারি মান কত? দেখো 67 বাইনারি মান 1, তারপরে 1টা 2টা 3টা 4টা 0, 1 1 2 3 4টা 0, তারপর 1 1। যে এভাবে আমরা বের করতে পারি। আরেকভাবে বের করতে পারি, দেখো এখানে ছিল 103, কত ছিল? 103। তো আমরা 103 অক্টালে দেখতে পাচ্ছি না, বেজ 8 অক্টালে। তাহলে অক্টাল থেকে ডেসিমেলে নির্ণয় করতে হয় কিভাবে? অক্টাল থেকে ডেসিমেলে নির্ণয় করতে হয় কিভাবে? এই যে তিনটা তিনটা বাইনারি মান বের করতে হয়। 3-এর মান 11, সামনে একটা 0, আর এই শূন্যর মান তিনটা শূন্য হবে, একের মান 1। তাহলে দেখো তো 1 4টা 0 1 1 1 4টা 0 1 1, এভাবেও কিন্তু আমরা বের করতে পারতাম যদি এভাবে বিয়োগ না করতাম, ঠিক আছে? ওকে, তো এবার যেটা করব, দেখো তো মাইনাস চিহ্ন আছে কার আগে? মাইনাস চিহ্ন আছে কার আগে? 67-র আগে নাকি 52-র আগে? 52-র আগে। তো যার আগে মাইনাস চিহ্ন থাকবে তাকে আমরা একের পরিপূরক দুইয়ের পরিপূরক করে থাকি। যার আগে মাইনাস চিহ্ন থাকবে তাকে আমরা একের পরিপূরক দুইয়ের পরিপূরক করি। তো 52-র যে বাইনারি মানটা আছে 1 2 3 4 5 6টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা আছে, 6টা আছে দেখো। তো এখন কথা হচ্ছে আমরা এটা 8 বিট করব নাকি 16 বিট করব নাকি 32 বিট করব নাকি 64 বিট করব, এটা জানার জন্য আমাদেরকে খেয়াল করতে হবে যে এই 67 এবং 52 আমরা যোগ করতেছি না বিয়োগ করতেছি।
বিয়োগ করতেছি, তার মানে কি এই দুটোর কোনোটা কি 127-এর চেয়ে বেশি আছে? যেমন এটা তো 67, 127-এর চেয়ে বেশি না, এটা তো 52, 127-এর চেয়ে কম, বেশি না, তার মানে কি 127-এর কম হলো, এ একটা গেল। আর যদি স্যার আমরা এখানে যখন বিয়োগ না করে যদি যোগ করতাম, যেমন এখানেও বিয়োগ চিহ্ন থাকতো, দুটো যোগ করতাম, হ্যাঁ 67-র আগে মাইনাস চিহ্ন থাকলে দুটো যোগ করতে হয়, তখন আমরা কি করতাম? তখন আমরা চিন্তা করতাম দুটো যোগ করে 127-এর বেশি হয় কিনা। যেমন এখানে মাইনাস থাকলে কিন্তু দুটো যোগ করলে 127-এর বেশি হয়। তাহলে আমাদের এটা ইন্টেনশন থাকতে হবে, যদি আমরা এই দুটো বিয়োগ করি তাহলে দেখব যে আমাদের বিয়োগ ফলটা 127-এর কম না বেশি, বিয়োগফল, এবং দুটো মানও খেয়াল করব যে 127-এর কম না বেশি, এই মান দুটো বিয়োগ করলে। আর যদি যোগ করি তাহলে দেখব যে দুটোর যোগফল, দুটো তো আলাদা আলাদা 127-এর বেশি হইলে তো হইছেই, আবার যদি যোগফল দুটো যোগ করে যদি যোগফল 127-এর বেশি হয় তাহলে আমরা 16 বিট নিব। তো এখন আমরা কত বিট নিব? 8 বিট নিব। 1 2 3 4 5 6 7 8। কি করলাম? 8 লিখলাম। এই মাথারটা হচ্ছে কিন্তু, এই মাথারটা কি? এই মাথারটা হচ্ছে চিহ্ন বিট। হ্যাঁ, 7টা তো নর্মাল বিট আছে, আর মাথারটা কি? চিহ্ন বিট, সমান লিখবো। ঠিক আছে, এবার আমরা একের পরিপূরক করব। তো একের পরিপূরক মানে কি? শূন্যর পরিবর্তে 1, একের শূন্যর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0, শূন্যর পরিবর্তে 1, শূন্যর পরিবর্তে 1। এবার আমরা 1 যোগ করব। তো আমরা যদি 1 যোগ করি, খেয়াল করো, 1 যদি যোগ করি তাহলে আমরা পাবো কি? 2 এর পরিপূরক, অর্থাৎ এই যে মাইনাস। এবার আমরা যোগ করবো এই হলুদ লাইনটার সাথে, এটার নাম দিব, এটা একটা নাম দিব, এটা হচ্ছে ফার্স্ট কমপ্লিমেন্ট। কি দিব? ফার্স্ট কমপ্লিমেন্ট। হ্যাঁ, আর এই নিচে যেটা বের হবে এটার নাম দিব হচ্ছে সেকেন্ড কমপ্লিমেন্ট, সেকেন্ড কমপ্লিমেন্ট। 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 এর বাইনারি মান 10, 10-এর 0 লিখলাম। হাতে আছে কত? 1, হাতের 1, আবার পরের লাইনে যোগ করো 2, 10-এর 0, হাতে আছে 1। এই লাইনে তো আর কিছু নাই, এজন্য হাতের 1 বসে গেল। আমি যোগ করতেছি শুধু হলুদ লাইনটার সাথেই 1, আর 1 কিন্তু একবারই যোগ হবে, যদি হাতে আরও থাকে তাহলে যোগ করতে করতে যাবে, আর হাতে না থাকলে যোগ করবে না। তো দেখো হাতের 1 বসে গেছে, আর কিছু আছে নাই। তারপরে যে 1 আছে সেই 1 বসাই দিলাম, 0 ছিল 0 বসালাম, 0 ছিল 0 বসালাম, 1 ছিল 1 বসালাম, 1 ছিল 1 বসালাম। দেখো তো এটাকে প্লাস না মাইনাস? মাইনাস, এই জন্য এই যে এখানে এটা মাইনাস আছে, মানে 1 আছে, 1 দ্বারা মাইনাস বোঝায় আর 0 দ্বারা প্লাস বোঝায়। এই যে এখানে দেখো 0, তার মানে কি প্লাস বোঝাচ্ছে। ঠিক আছে, এখন আমাদের মূল কাহিনী দেখো 52, মানে এটা হচ্ছে 52 মানে কি, যার আগে মাইনাস চিহ্ন আছে, 52-র আগে মাইনাস চিহ্ন আছে, এই জন্য আমরা 52-র আগে মাইনাস চিহ্ন আছে দেখে এই 52-কে আমরা একের পরিপূরক দুইয়ের পরিপূরক করব, মানে মাইনাস 52 মান বের করব। তো এই যে 52-র যে মানটা আমরা লিখেছি, এখানে যে 52-র মানটা পেয়েছিলাম এটা কিন্তু প্লাস মান, সামনে ধর 0 আছে প্লাস, তো এটাকে আমরা কি করব এখন মাইনাস করে নিব। কিভাবে? ওই যে একের পরিপূরক করে তারপর তার একের পরিপূরকের সাথে এক যোগ করে তারপর দুইয়ের পরিপূরক বের করব। এই 52-র আগে কি আছে? মাইনাস আছে, এর জন্য এখানে 1, আর 52-র আগে প্লাস আছে দেখে 0, মানে 0 দ্বারা প্লাস বোঝায় আর 1 দ্বারা কি বোঝায়? মাইনাস বোঝায়, ঠিক আছে। এবার দেখো প্রথমে আমরা লিখবো কত? 67 লিখবো। তো 67 লিখলাম। এবার 67 যে বাইনারি মান আছে না সেটা আমরা এখানে বসাবো। 67-র বাইনারি মান কত আছে দেখো, এখানে আছে 1 4 0 1 1, তো এখানে লিখবো কত? 1 4 0 1 1। তো কয়টা আছে? 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা আছে, তাই না? আর এই ভিতরে দেখো, ভিতরে আমরা এই যে দুটো দাগ দিছি না, এই দুটো দাগের এখানে 67টাকে প্লাস দেখে এখানে 0 বসাবো। যদি মাইনাস হতো তাহলে 1 বসাতাম, মাইনাস হলে 1 বসাতাম। তারপর 52-র ক্ষেত্রে দেখো এই যে মানটা আছে না এটা বসাবো। তো এই যে নিচে দাগ দিছিলাম যেটা, এটা কি চিহ্ন বিট, এই একটা এখানে ভিতরে বসাবো আর বাকি 7টা বাইরে বসাবো। 1 0 0 1 1 0 0, ব্যাস হয়ে গেছে। এখন আমরা এই পাশ বিয়োগ করব। 67 থেকে 52 গেলে কত হয়? 2 আর কত হলে 17, 7, 2 আর 5, তারপর হাতে কিছু নেই, 5 আর 1 অর্থাৎ 15, ঠিক আছে, 15 বের হয়েছে। এবার আমরা ডান পাশ যোগ করব। তো ডান পাশ যদি যোগ করি দেখো 0 আর 1 যোগ করো 1 হয়, 0 1 যোগ করো 1 হয়, 1 0 যোগ করো 1 হয়, 1 0 যোগ করো 1 হয়, 0 0 যোগ করো 0, 0 0 যোগ করো 0, 1 আর 1 যোগ করলে 2, 2 এর বাইনারি মান 10, 10-এর 0, হাতে আছে 1, হাতের 1 এই লাইনে যোগ করো 2 10-এর 0, হাতে আছে 1। এখন দেখো আমাদের উত্তর কিন্তু মিলে গেছে। এই যে 15-র বাইনারি মান না, এই যে 1111, এইটার নাম হচ্ছে ক্যারি বিট, এটার নাম কি? ক্যারি বিট, আর এটার নাম কি? চিহ্ন বিট, নাম কি? চিহ্ন বিট। ব্যাস হয়ে গেল। তাহলে আমাদের কিন্তু একটা ছোট্ট মিস্টেক ছিল, এটা একটু সমাধান করে নিও যে এখানে হচ্ছে 67 না হবে কি 52, এখানে হবে কি 52, ঠিক আছে 52। ওকে, এবার আমরা প্রশ্নের মধ্যে যাই। প্রশ্নে কি বলছে দেখো, আমাদের এখান থেকে এই পর্যন্ত সমাধান শেষ। এ ও বি এর পার্থক্য এস যোগের মাধ্যমে নির্ণয় করো, করলাম। এবার এস ও সি এর যোগফল বাইনারিতে নির্ণয় করো। এস ও সি মানে আমার হাতে যে যোগফল বের হয়েছে সাম, ওখানে যে সাম বের হয়েছে, আর এখানে এই যে সি, এই সি এর যোগফল বাইনারিতে নির্ণয় করতে হবে। দেখো আমরা সি এর যোগফলটা বের করি বাইনারিতে। দেখো সি এর যোগফলটাকে বের করে নেই, তারপর আমরা অন্য কাজ করব, ঠিক আছে। তো সি এর মান আছে কি A25 আর C6, হ্যাঁ A25 এবং C6। আমরা নিচে যাই, দেখো সি সমান কি লেখা আছে, সি সমান লেখা আছে A25, A25 minus ওপাশে লেখা আছে 6C, 6C। ওকে, তো এই দুটোকে আমরা এখন কি করব, এই দুটো কি আছে হেক্সাডেসিমেলে আছে, তাই না? হেক্সাডেসিমেলে আছে। তো আমরা চাইলে এটা এখন একটা কাজ করতে পারি, দুটোকে বাইনারিতে নিয়ে বিয়োগ করতে পারি, আবার চাইলে আমরা হেক্সাডেসিমেলও বিয়োগ করে বাইনারিতে নিতে পারি। বাইনারি বলছে না, বাইনারি মান। তো এখন আমরা কি করব বলো? তাহলে আমরা প্রথমে যদি হেক্সাডেসিমেল বিয়োগ করি তাও করতে পারি। কিভাবে দেখো, 5 2 5, সরি A 2 5 আর এখানে 6C আছে। তো এখন দেখো 5, এখানে আছে 5 আর এখানে আছে কত সি। সি মানে কত বলো? এ মানে 10, এ মানে কত 10, বি মানে কত 11, সি মানে কত 12। তার মানে এখানে আছে 12, নিচে আছে 12। 5 থেকে 12 বাদ দেওয়া যায়? যায় না। আমরা বিয়োগ করতেছি, 5 থেকে 12 বাদ দেওয়া যায়? যায় না। তাহলে এখন কি করতে পারি, 5-এর সাথে আমরা বেস যোগ করে দিব 16। তাহলে 16 যেহেতু হেক্সাডেসিমেল পদ্ধতি যোগ বিয়োগ, তাহলে 16 যোগ করব। তাহলে 16 যদি যোগ করি তাহলে কত হয় বলো? তাহলে 16 আর যোগ করলে 16 আর 5 কত হয়? 21 হয়। এখন বলো 21 থেকে এই যে সি মানে 12, এই 12 বাদ দিতে পারবো কিনা? 21 থেকে যদি 12 বাদ দিই তাহলে হয় কত? 9 হয়, তাই না? আর 16 কয়বার যোগ করছি? একবারের জন্য হাতে আছে 1, হাতের এক এই 6-এর সাথে যোগ করো 7, 7 আর 2 কত? 9। এখানে সরি আমরা তো যোগ করে, তাহলে দেখো হাতে আছে কত? 1, হাতের 1 এই 6-এর সাথে যোগ করো তাহলে হবে কত? 7। হাতের 1 এখানে 6-এর সাথে যোগ করলে 7 হয়। এবার 2 থেকে কি 7 বাদ দেওয়া যায়? যায় না, এই জন্য 2-এর সাথে আবার 16 যোগ করো, তাহলে কত হয়? 16 আর 2 কত হয়? 18 হয়। 18 থেকে আমরা 7 বাদ দিব, 18 থেকে 7 বাদ দিব, তাহলে হয় কত? 11। 11 মানে কত? বি। তাহলে এখানে লিখবো বি। কয়বার যোগ করছি 16? একবার, এর জন্য হাতে আছে 1, উপরের এ থেকে 1 বাদ দাও তাহলে হয় কত? 9, 9b2। So এটা হচ্ছে 9b2 হচ্ছে কি বিয়োগফল, এই যে এটার বিয়োগফল 9b9 2 বলতেছি, 9b9, এটা হচ্ছে কি হেক্সাডেসিমেল, এটা কি হেক্সাডেসিমেল, ক্লিয়ার? এটা হচ্ছে হেক্সাডেসিমেল। ওকে, এইবার আমরা এটার বাইনারিতে রূপান্তর করব, ঠিক আছে? তো বাইনারিতে রূপান্তর করি, লিখি বাইনারি সংখ্যায় রূপান্তর করা হলো। তো বাইনারিতে রূপান্তর করব এখন, দেখো বাইনারিতে রূপান্তর করব কিভাবে? 9b9। তো প্রত্যেকটারে হেক্সাতে নাও, হেক্সা থেকে বাইনারিতে নাও, 4 বিটের সম্পর্ক। 9-এর মান কত? 1001, বি এর মান কত? 1011। চারটা চারটা মান বের হচ্ছে, 9-এর মান কত? 1001। তো আমার তো কোনো প্যারা নেই, শেষ। তাহলে আমি হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে নিলাম, এই যে এই দুটোর পার্থক্য, দুটোর বিয়োগফল হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে নিয়েছি। তো এইভাবে বাইনারিতে নেওয়া লাগবে, নেয়ার পরে আমাদেরকে পরবর্তী কাজ করতে হবে, ঠিক আছে?
পরবর্তী কাজ করতে হবে। পরবর্তী কাজ কি বলছে কি দেখো, সি এর যোগফল বাইনারিতে নির্ণয় করো। সি এর যোগফল, হ্যাঁ, তো সি এর যোগফল এই যে সি বের করলাম, আর কি এস, এস মানে কোনটা, এই যে একটু আগে যে অঙ্কটা করলাম। সো কি করব আমরা, এই যে এস এর মান হচ্ছে এই যে এইটা এস, হ্যাঁ এস, এস এর মান আমরা এস এর জায়গায় লিখলাম, আর সি এর মান এই যে সি এর এই যে মানটা বের হয়েছে না, এই যে সি এর যে উত্তর এটা বের হয়েছে, এটা আমরা এই যে নিচে লিখলাম। এখন এই এস আর সি যোগ করতে বলছে না, তো যোগ করব। তাহলে 1 আর 1 যোগ করো 2 10-এর 0, হাতে আছে 1, 1 আর হাতের 1 একের সাথে যোগ করলে 2 10-এর 0, হাতের 1 এটার সাথে যোগ করো 2 10-এর 0, হাতের 1 যোগ করলে 2 আর 1 3, 3 মানে 11-র 1, হাতে আছে 1, 2 10-এর 0, হাতের 1 এখানে যোগ করো 2 10-এর 0, হাতের 1 এখানে যোগ করো, সরাসরি 1 বসে যাবে, তারপর আর হাতে কিছু নাই, 1 1 0 0 1। এই হচ্ছে যোগফল নির্ণয় করতে বলা হয়েছে পুরো অঙ্কের। ব্যাপারটা একটু খেয়াল করো, আমরা জাস্ট কি করেছি, আগে যে এস বের করছিলাম না, দুটি সংখ্যার পার্থক্য বের করছিলাম না, সেই যোগফল, আর যে সি এর যে বিয়োগফল A25 minus C, হ্যাঁ 6C, এটা হেক্সাডেসিমেলে ছিল, এটার আমরা বিয়োগফল বের করছি। বিয়োগফল বের করার পর এই বিয়োগফলকে আবার আমরা কি করছি, বাইনারিতে নিছি। এই বাইনারি মান আর এই বাইনারি মান দুটো একসাথে যোগ করতে বলছে ঘ নাম্বারে। অঙ্কটা মোটামুটি বলতে পারো যে একটু টাফ হবে, হ্যাঁ, এটা বোর্ড পরীক্ষা নর্মালি এমন টাফ হয়, সো তোমাকে আগে প্রিপারেশন নিয়ে রাখতে হবে। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, নতুন কোনো বোর্ড প্রশ্ন সমাধান হবে তখন। তার আগে একটু কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, অথবা আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারো, আর পারলে একটু শেয়ার করে দিও, বন্ধুবান্ধব যেন এই ক্লাসটা পেয়ে যেতে পারে খুব সহজে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।